আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা ভালো আছি আপনাদের দোয়া। আমার মেয়েরে নিয়ে হচ্ছে স্কুল মাদ্রাসা যাচ্ছি। আমার ছোট্ট পাখিটা এখন হচ্ছে পরীক্ষা চলতেছে। আমার কলিজা, আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন। অনেক অসুস্থ আমার বাসার সবাই, ও আমার মেয়ে, ছেলে, ওর আব্বু সবাই পক্স উঠছে। মেয়ে অনেকদিন পরে মাদ্রাসাতে যাচ্ছে। এখন হচ্ছে মেয়েকে নিয়ে পরীক্ষা দিতে দিতে যাচ্ছে। মেয়ে আবার হচ্ছে ছেলেকে টাটা দিচ্ছে। আর হচ্ছে পর মেয়েকে মাদ্রাসা দিয়ে আমি কিছু বাজার নিয়ে আসছি বাসার জন্য। মাস তো শেষ হয়ে গেছে, এতদিন ধরে তো সবাই অসুস্থ, বাজারটা জানতে পারে নাই। বাজারগুলো নিয়ে আসলাম, মুরগি, মাছ, আম, এই টুকিটাকি সবজি টবজি সব নিয়ে আসলাম, মরিচ, হলুদ, জিরা এগুলো নিয়ে আসছি। পরে হচ্ছে রোদে দিয়ে শুকায় মশলা। এখন জিনিসপত্র মশলাপাতি অনেক দাম, এগুলো বা ধুয়ে সবগুলো জিনিস ধুয়ে পরে শুকাইতে হবে, শুকাই এগুলো পরে ভাঙাইতে হবে। কিছু কিছু এখনও আবার কিছু কিছু জিনিস বাকি আছে মাসে, দুধ, চিনি টিনি এগুলো হচ্ছে পরে আস্তে পরে নিয়ে আসবেন কালকে। আজকে তাড়াহুড়া করে চলে আসছি এগুলো নিয়ে, যা যা নিয়ে আসা টুকিটাকি। মরিচগুলো কিন্তু অনেক সুন্দর কালার। আবার সব কিছু কাটি কুটি পরিষ্কার করে বিস্কিট টিস্কিট সব নিয়ে আনলাম পরিষ্কার করে, এগুলো হচ্ছে আবার ফ্রিজে রেখে দিলাম, গোছায় গাছায় সব ফ্রিজে রাখলাম কাটি কুটি। এগুলো হচ্ছে একা একা হাতের কাজ তো, খালা কাজ করে খালাও আসে না। এরপর হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য গাজর দিয়ে, ফুলকপি দিয়ে, মাংস দিয়ে একটু ভাজি করলাম। তো শুকনা খাবার খাবো, শরীর অনেক মাংসগুলোর সাথে এলাচ দারচিনি অল্প অল্প মশলা দিলাম সব দিয়ে ওগুলা ভাজলাম আদা রসুন দিয়ে, বা ও ভাতের সাথে খাবে। শুধু করলা আর আলু ভর্তা, কলা ভর্তা খাই, এগুলো একটু খাওয়ার দরকার শরীরে পুষ্টির জন্য। মা আবার হচ্ছে ওরা একটু স্যুপ রান্না করে দিই বাসায়। এই বাজিটা কিন্তু অনেক মজা, গাজর দিয়ে, মাংস দিয়ে, মুরগির মাংসটা ছোটো ছোটো করে কাটে ভাজি করলে অনেক মজা লাগে। রুটি দিয়েও খাওয়া যায়, এগুলো হচ্ছে আবার পরোটা দিয়েও খাওয়া যায়। রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে খাওয়া যায়।
হয়েছে।
এই আর কি। এগুলো ভালো করে একটু মশলাগুলো কষাই নিচ্ছি। কষানোর পরে হচ্ছে ফুলকপি আর হচ্ছে গাজরটা দিয়ে দিবে। এগুলো আমি কোনো আলু মিক্স করি না। একটু গরম মশলা দিলাম, গরম অল্প সামান্য পরিমাণে একটু গরম মশলা। এখন হচ্ছে কপি আর গাজরগুলো দিয়ে দিব। দিয়ে মশলা ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো। আমি অনেক চিকন চিকন করে কুচাই রাখছি এগুলো। সবাই আমার ছেলে মেয়ে ওর আব্বুর জন্য সবাই দোয়া করবো। আমার বাসায় সবাই মনে হয় হাসপাতালে একটা মাস এত কষ্ট হচ্ছে, রাত্রিবেলা ঘুমাইতে পারি না। একটার উপরে একটা পক্স উঠছে, কি যে যন্ত্রণা, ঘুমানো যায় না। এই টুকিটাকি জিনিসগুলা একটু আপনাদের সাথে একটু শেয়ার করলাম, আমি কী কী নিয়ে আসছি, কাজ করতেছি। কাঁচামরিচগুলো হচ্ছে আমি একটু ভাঙে ভাঙে দিছি, ও কাটে দেয় না, ওগুলো থেকে আবার হচ্ছে পানি বের হচ্ছে। চুলায় এখন গ্যাস থাকে না, গ্যাসের অনেক প্রবলেম। ঢাকায় সব জায়গায় গ্যাস এরকম সমস্যা করতেছে। এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণ। ঢাকার পর পরে ঢাকনাটা করে খুলে ভালো করে নাড়াচাড়া দিয়ে পরে নামাই নিব না।
এটা খুলে।
এখন হচ্ছে নামাই নিব। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এখানে বিদায় নেব। এভাবে রান্না করে দেখবেন, অবশ্য ভালো লাগবে। এখন নিয়ে নিতেছি প্লেটে। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ সবাইরে ভালো রাখো, এর পিছনে আমাদেরকেও ভালো রাখো। আল্লাহ হাফিজ।